ছোট্ট একটা সুন্নাহ এবং সাদাকা, বাট কোনো খরচ নেই। মৃদু হাসি, ইংরেজিতে যেটাকে বলা হয় স্মাইল, এটার ইনভেস্টমেন্ট জিরো, কোনো টাকা পয়সা খরচ হয় না, শারীরিক পরিশ্রমও কিছুই না, নড়াচড়াও করতে হয় না, বাট একটু ঠোঁট দুটোকে বাঁকা করতে হয়। বাঁকা শব্দ বলতে যে রানী এলিজাবেথের একটা মজার কথা মনে পড়লো, উনি বলেছিলেন, smile is a curve but it sets many curve thing straight. মানে আমরা যখন হাসি, মৃদু হাসি হয়, যত হাসি বাড়ে তখন আমাদের এই ঠোঁটটা কিন্তু আর একটু বাঁকা হয়ে যায়, এভাবে is a curve. আর নর্মালও যদি বাঁকা আরও না হয়, তারপরেও এটা কিন্তু একটা কার্ভ, একটা বাঁকা জিনিস। Smile is a curve, হাসি একটা বাঁকা জিনিস, but it sets many curve thing straight, but এটা অনেক বাঁকা জিনিসকে সোজা করে দেয়। চমৎকার কথাটা। ইভেন সেলসেও একটা কথা বলা হয় যে if you fail to smile don't open your shop, দোকান খুলো না যদি হাসতে না জানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটা জীবন মৃদু হাসি দিয়েছেন এবং উনি বলেছেন যে সাদাকার অনেকগুলো সাদাকা আছে, তার মধ্যে হাসি দিয়ে একজন ভাইয়ের সঙ্গে বা কারোর সঙ্গে কথা বলা, আত্মীয় পরিজন বা যার সঙ্গে সাক্ষাৎ হয় তার সঙ্গে হাসি দিয়ে কথা বলাটা একটা সাদাকা। তো আমরা এই সুন্নাহর অনুসরণ থেকে, পাবন্দির থেকে সরে গেছি, এই সাদাকার থেকে সরে গেছি। সাদাকা বলতেই আমরা শুধু বুঝি যে ছেঁড়া পচা নোটটা, কয়েনগুলো শুধু কাউকে দেওয়া, কারণ ভালো টাকাটা তো আমরা দেই না। আমার নিজের অভ্যাসটা ছিল, আমি জানতাম না, বাট মাঝে কিছুকাল আগে শেখার পরে আমার কাছে দুইটা নোট থাকলে চকচকের নোটটা বা নতুন নোটটাই রিক্সা পোলারই বলি বা অন্য একজন সাদাকা কাউকে দিলেও ওইটা আমি দেই, পুরনোটা বা ময়লাটা আমার কাছে রাখি। বাট একসময় এই চকচকেটা আমার কাছে রাখতাম। উত্তম জিনিস যদি আমি আরেকজনের জন্য পছন্দ না করি, আল্লাহ আমার জন্য উত্তম জিনিস পছন্দ করবেন না। সো স্মাইল নিয়ে আমি কথা বলছিলাম যে এটা ছোট্ট একটা জিনিস, বাট প্রতিটা ক্ষেত্রে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, আমার অন্য যে জীবন আছে সেই জীবন বলতে ব্যবসায়িক জীবন, চাকরি জীবন, সমাজ, সর্বত্র স্মাইল পেজ। তো let us practice smile.